জীবনে ফুলকপি রান্না অনেক খেয়েছি, কিন্তু আজকে ফার্স্ট এই মাখানো ফুলকপি খাচ্ছি।
রান্দা খান অন্যদিন, আর আমি আজ কাঁচা খাওয়াবো।
কাকা আগে টেস্ট করতেছি, তারপর আমরা করব।
কেমন স্বাদ কাকা?
আমি ভাইরাল মাহবুর কাকা, আমার ভ্যানের পরে যা কিছু আছে সব কিছু মাখা, অনেক সুস্বাদু,
কেমন লাগে কাকা?
খুব স্বাদ।
আমরা তো দেখছেন একটি ফুলকপি, জীবনে ফুলকপি রান্না খেয়েছি কিন্তু কখনো মাখা খাইনি। আজকের এই যে কাকা, শুনছি যে কাকা সবকিছু মাখাতে পারে, ফুলকপি কাকা মাখাইতে পারেন?
ইনশাল্লাহ সব কিছু মাখাই যাবে ইনশাল্লাহ।
খাওয়া যাবে তো? আচ্ছা দেন তো আমাদের মাখায়।
কাকা, জন্ম হওয়ার পর তো দেখলাম যে ফুলকপি রান্না করে খাই, মানে এই প্রথম জীবনে দেখলাম যে আপনি ফুলকপি দিয়ে আচার কিংবা ভর্তা তৈরি করতেছেন।
আমি এ গেল বছরে বিক্রি করেছি ফুলকপি, এ তো মাঠে ঘাটে আমরা কাঁচা খাই, তাহলে আমি যারাই দিলে খাতে পারবে না কেন?
হ্যাঁ,
আমার তো বিভিন্ন কোয়ালিটির মশলা আছে, মশলা দিয়ে আমি যদি পেয়ারা মাখাই, পেয়ারা মাখানোর সঙ্গে আমি দেখেছি নিজেই আগে খাইয়ে যে ফুলকপি মাখা কীরকম হয়, তাই আমি গেল বছরের তেই ফুলকপি বিক্রি করি।
আচ্ছা, ফুলকপির তরকারি রান্না করা তরকারি খেয়েছি, আজকে এই প্রথম খাবো ফুলকপির মাখা ভর্তা, তাই না? দেখি কিভাবে ভর্তা তৈরি করেন।
এটা মাখা,
কি দিলেন কাকা এটা?
এটা তিন প্রকারের মশলা আছে, এর ভিতরে প্রাণের কাসন্দি আছে, আরও দুই আইটেমের মশলা আছে, এর ভিতরেও চার প্রকারের মশলা। এতে বেশি মশলা লাগে না। ফুলকপি তো আমরা মাঠে কাঁচা কামড়ায় কামড়ায় তুলি খাই বইতে, তাহলে খাওয়া যাবে না কেন?
এ মাখা খাইলে কারোর মানে পেট খারাপ হবে না তো?
না না,
হ্যাঁ,
কোনোটাই কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
এটা কি লেবু দিলেন?
লেবু দিছি। অন্যদিন রান্দা খান অন্যদিন, আর আমি আজ কাঁচা খাওয়াবো
হয়ে গেল কাকা।
ইনশাল্লাহ। হয়ে গেছে, খাই দেখেন।
ফুলকপি মাখা বিভিন্ন মশলা দিয়ে তৈরি করা এই ফুলকপির তৈরি। ফুলকপির তো আসলে রান্না করা তরকারি খেয়েছি অনেক, আজকে প্রথমবার খাবো ফুলকপির মাখা, দেখে কেমন স্বাদ। কাকা আপনি কখনো খেয়েছেন?
আমি তো সবসময় খাই, আমি তো আগেই খাই দেখি, না হলে তো কারোর খাওয়ানো যাবে না।
তো একটু খাইয়ে টেস্ট করেন একটু।
যে জিনিসটা নিজের শখ না হবে সে জিনিসটা কারোর খাওয়ানো যাবে না।
হ্যাঁ দেখি কাকা আগে টেস্ট করতেছি, তারপর আমরা করব।
কেমন স্বাদ কাকা?
আমি ভাইরাল মাহাবুর কাকা, আমার ভ্যানের পরে যা কিছু আছে সব কিছু মাখা, অনেক সুস্বাদু।
কেমন লাগে কাকা?
খুব স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
মানে আগে কখনো খেয়েছেন নাকি?
না, আর আগে কোনোদিন খাই না, আজকে খাচ্ছি প্রথম, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
তারপর মশলা সব কোনো রকম মশলা নেই।
ওকে।
জীবনে ফুলকপি রান্না অনেক খেয়েছি, কিন্তু আজকে ফার্স্ট এই মাখানো ফুলকপি খাচ্ছি। অসাধারণ। যারা এখনো খাননি আমার মনে হয় তারা এখনো লস করছেন। খাও, কেমন হয়েছে? সেই স্বাদ।